এখানে চটের উপর এই যে লেসটা বানানোর জন্য আমি কাপড় কেটে নিয়েছি, নতুন কাপড় টুকরা করে কেটে নিয়েছি। আর কুচি কুচি দিয়ে জামাতে যেভাবে বসানো হয় সেভাবে আমি মুড়ি দিয়ে সেলাই করে সেট করে নিয়েছি। আপনারা চাইলে পাইপিং দিয়েও লাগাতে পারেন, কিন্তু কুচি দেওয়ার কারণে কাজটা ম্যাটটা সুন্দর লাগতেছে। এভাবে কুচি হাত দিয়ে কুচি দিয়ে সুতা দিয়ে হলুদ সুতা দিয়ে আমি জয়েন করে নেব। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। আর আমার চ্যানেলে সব কুশিকাটার পণ্যের ভিডিওই দেওয়া হয়েছে। এটি একটি নতুন ভিডিও আমার কুশিকাটার গলার গলার ডিজাইন, বড়দের গলা, ছোটদের গলা এবং কি কুশিকাটা ছোটো বেবিদের জুতাও তৈরি নিয়ম কিভাবে তৈরি করেছি এর ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এভাবে করে আমি সম্পূর্ণটাই লাগিয়ে নিয়েছি। খুবই সহজভাবে লেসটা তৈরি নিয়ম দেখালাম। অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন। আর আমার চ্যানেলটিতে অবশ্যই ঘুরে আসবেন যে কেমন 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 জামার টিউটোরিয়াল দিয়েছি, জামার লেস কীভাবে বানাই বড়দের ছোটোদের, এই ভিডিও আমার দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এটি আমি আজ ড্রেসিং টেবিলের সামনে বিছিয়ে দেখাবো যে কেমন লাগে, কতটা সুন্দর লাগে।
কুশি কাটার কাজ করতে করতে এর আমার ভিডিও দেওয়া, এটা আমার লেসটা যে লাগাবো তা লাগানোর সময় পাইনি, কোন শারীরিক অসুস্থতার কারণে কুশি কাটার কাজটা করতে পারিনি। তাই আমি বললাম যে বসে না থেকে ড্রেসিং টেবিলের পর্দাটা তৈরি করে নিই। এভাবে আমি সম্পূর্ণটাই করে নেব। এই পাশ আমার ভিতর দিক থাকবে, তাই এটা আমি এভাবে বলটি সেলাই করে নিয়েছি। আর যে সুতাগুলো দেখা যাচ্ছে এর উপরে আমি আরেকটি কাপড় দিয়ে ভিতরে, এটা ভিতরে থাকবে, আবার কাপড় দিয়ে লাগিয়ে নেব, আর উপরে এটা আমার থাকবে। আসসালামু আলাইকুম। এই যে আমি অলরেডি তৈরি করে নিয়েছি এবং বিছিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর সরিষা ফুলের মতো লাগতেছে। আর আমার একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন। আর অতি শীঘ্রই এই টিউটোরিয়ালটি আমি দিয়ে দিব। আসসালামু আলাইকুম।